মোহনার বাবাই কেন মোহনাকে এত অল্প বয়সে বাসা বাড়িতে কাজে দিয়েছে, আমরা জানবো মোহনার বাবার মুখ থেকে। মোহনার বাবার কি টাকার অভাব পড়ে গেছে? একটা 11 বছর বাচ্চাকে দিয়ে ইনকাম করে খাইতে হবে? ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যেমন রাখছে সুস্থ আছেন বর্তমানে। এভাবে সুস্থ থাকলে আলহামদুলিল্লাহ ভালো থাকবো আমি।
মোহনা তো আপনার মেয়ে।
জি।
আচ্ছা, আমার প্রশ্ন একটা আপনার কাছে, আপনার মেয়ে তো এখন একটা বাচ্চা, 11 বছর বয়স চলে, আপনি 11 বছর এই বাচ্চা মেয়েকে কেন বাসা বাড়িতে কাজে দিচ্ছেন?
আমি বাসা বাড়ি দিছি নিজে একটা পারিবারিক সমস্যা করে। আমি একটা জব করতাম গাড়িতে, জবটা আমার হারাই গেছিল গাড়িটা। হারাই যাওয়ার পরে আমি ভেঙে পড়ছিলাম যে আমার মেয়েটা আমি কি খাবো, এক মুঠো ভাত খাইতে পারবো কি না। তা আমি মেয়েটাকে ওই বাসায় দিছিলাম কাজের বুয়া হিসাবে না, ওরা একটা বাচ্চার সাথে খেলবে এইভাবে কই আমাকে নিয়েছিল। আমার বাচ্চার সাথে খেলবে, কোনো বাসায় কোনো কাজ করবে না। ওই বাসায় কাজের বুয়া আছে, কাপড় ধোয়া কাজের বুয়া আছে, রান্না বাড়ার জন্য কাজের বুয়া আছে, ঘর যাওয়ার জন্য কাজের বুয়া আছে এক্সট্রা। তা আমাকে বলছে যে আপনি আপনার মেয়েকে দিলে ওরা আমার 4টা 5টা কাজের বুয়া, 3-4টা কাজের বুয়া, আপনার মেয়ে কষ্ট হবে না, আর বাসায় সারাদিন খেলবে, খাবে, খেলবে, খাবে, এই কাজ, আর কোনো কাজ না। তাই আমি ওইসব করে ম্যাডামকে দিয়েছিলাম। তাহলে ম্যাডাম আমাকে আমার মেয়েকে নিয়ে সব জায়গায় ব্যবহার করছে, আনাচে কানাচে সব জায়গায় ব্যবহার করছে আমার মেয়েকে, এমনকি কাজের বুয়ারও ব্যবহার করছে আমার মেয়েকে। সহ্য করতে পারে না আমার মেয়ে। একটা ছোট মানুষ কতটুকু কাজ করতে পারবে? নাহলে 50 গ্রাম, নাহলে 100 গ্রাম, ওকে 500 গ্রামের জিনিস আলগাতে পারবে? পারবে না। তো এই জন্য আমার মেয়েকে আমি এভাবে দিয়েছিলাম যে ম্যাডাম আমার মেয়েকে আপনি কাজ কিন্তু শুধু বাচ্চা রাখার জন্য। আমি যে কয় মাসে গেছি সেই কয় মাসে বলছে যে আপনার মেয়ে আমার ছেলের জন্য কিন্তু খেলাধুলার জন্য নিয়েছিলাম। তা আমার মেয়েকে যে এত জ্বালা যন্ত্রণা করছে, আমার মেয়ে কোনোদিন আমাকে বলতে পারে না কি জন্যে, ওরা তো মেয়ে দিচ্ছে না আমাকে। আমি যে দিছিলাম ওনার সাথে কথা বলে দিয়েছিলাম যে ম্যাডাম যে বাচ্চা দিচ্ছি কিন্তু আমি কিন্তু একবার দিচ্ছি না। উনি বলছে সমস্যা নেই, আপনি মাঝে মাঝে এসে দেখে যায়। তা মাঝে মাঝে দেখবে যাই, দেখবে যাই। একদিন আমি বলছি ম্যাডাম আমার মনে হয় বাসায় নিয়ে যাই, কয়টা নিয়ে বেড়ায় আসুক, ছোট মানুষ বা বেড়াতে এলে ভালো হবে। তাই উনি বলতেছে আমি প্রতি সপ্তাহে নিয়ে যাই শপিংয়ে, মার্কেটে ঘুরতে নিয়ে যাই। তো সেই মানুষ যদি ঘুরতেই নিয়ে যেত তাহলে কি এই মানুষটা আমার মেয়েকে এরকম চেহারা করে? তা আমার মেয়েকে এরকম কষ্ট ভোগ করে? তাই আমি একটা জিনিস খেয়াল করছি, ম্যাডামে আমাকে অনেক জিনিস লুকায় রাখছিল, আমি দেখতে পাইনি, বুঝছেন? দেখতে পারলে তাহলে এত মেয়ে রাখতাম না আমি। এই যে পিঠে আমার মেয়েকে এত ছ্যাঁক দিয়ে দাগ করছে, আমার যদি মনে সন্দেহ থাকতো তাহলে আমি মেয়েকে জামা খুলে দেখতাম। তা আমি জানি আমার মেয়ে সুস্থ আছে। আর আমি কি ওইভাবে দেই নাই ম্যাডামকে যে ম্যাডাম আপনার মেয়ে মানে আমার মেয়ে মানে আপনার মেয়ে, তো ওইসব কিন্তু মানুষ করবেন। তা আমি কি আপনি জানবো যে আপনি বৃত্তি অত্যাচার করছেন আমার মেয়েকে? আমি তো সেটা জানবো না। আপনি থাকেন ছয়তলায়, আমি কোনো একদিন ছয়তলায় উঠিনি। আপনি কোন জায়গায় খান, কোন জায়গায় শোন, কোন বিছনায় থাকেন, আমি একদিনও আমি জানতে চাইনি। আমি গেছিলাম ম্যাডাম উপরে আমি একদিন যাবো, তো ম্যাডাম বলতেছে আমাদের নিয়ম নেই।
বাইরের মানুষ ওঠার নিয়ম নেই।
মানে আপনাকে কখনো সে বাসায় যেতে দেয়নি?
না, এই 8 বছর 8 মাস মধ্যে উনি কোন চেয়ারে বসে, কোন ওয়াশরুমে যায়, কোন চৌকিতে ঘুমায়, কিভাবে হাঁটে, আমি ওই রুমে যাইতে পারি না।
আচ্ছা, আপনার মেয়েকে আপনি দিচ্ছেন কার মাধ্যমে?
ওই বাড়ির সিকিউরিটির মাধ্যমে।
সিকিউরিটির মাধ্যমে দিচ্ছেন। সেই সিকিউরিটি কোথায় আছে এখন?
সিকিউরিটি বাসায় আছে কি নেই আমি জানি না, বাসায় থাকতে বাসায় আছে কিনা।
সিকিউরিটিকে কিছু আপনি বলেননি?
সিকিউরিটিকে আমি কিছু বলতে সাহস পাইনি, কি জন্য এর আগে আমি ছয়তলা উঠছিলাম, লুকায়া লুকায়া উঠছিলাম। তো ম্যাডাম আমাকে দেখছে, আমি ছয়তলা পর্যন্ত গেছিলাম, গেট পর্যন্ত গেছিলাম, আমার অ্যালার্ম দিয়েছিলাম, গেট খুলছে, খোলার সাথে সাথে আমাদের ঠাস করে একটা গেটে একটা থাপড় মারছে আর কি।
কি মাছ এটা?
এটা ম্যাডাম মারছে আমাকে দেখে, গেট আর খুলছিল না, আমাকে দেখছে, আবার গেট ঠাস করে লাগাই দিচ্ছে জোরে।
কেন মাছ? হুম।
পরে সিকিউরিটি ফোন দিছে ম্যাডামে, সিকিউরিটি অনেক বকাবকি করছে আমার কারণে, বাইরের লোক কেন আমার ফ্ল্যাটে উঠতে পারে, এত বড় সাহস তোমাকে কে দিচ্ছে। পরে সিকিউরিটি আমাকে মারছিল অনেক, চেয়ার ধরে মারছিল, তারপরে আমাকে হাত ধরে চটকা দিছিল। আমি কিছু করতে পারিনি, কি জন্যে আমার পিছনে তো কেউ নাই, হয়তো আর 10টা মারে আমাকে মাথা হইতে নেবে, কি জন্যে ওনারা গেটে থাকতে কেন উপরে উঠে বাইরের মানুষ।
আচ্ছা, আপনার নাম জানি কি বলছিলেন?
আমার নাম গোলাম মোস্তফা।